হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। দেখুন এখানে আমড়া গাছটাতে ফুল চলে এসেছে। এটা কিন্তু সবেমাত্র 3 মাস হয়েছে, তার মধ্যেই ফুল চলে এসেছে। এর আগের গাছটা যে ছিল সেই গাছটাতেও খুব তাড়াতাড়ি ফল এসে গেছিলো, যেহেতু ওটা 5-6 বছরের পুরনো গাছ ছিল আর অনেকটাই বড় হয়ে গেছিলো, সেজন্য আমি আমার বাপের বাড়িতে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখুন গাঁদা চারাগুলো যেগুলো বসিয়েছিলাম সেগুলোতে একটুখানি পোকার ওষুধ দিচ্ছি। পোকার ওষুধ মানে যেগুলো আমি ঘরে তৈরি করেছি কাঠের গুঁড়ো দিয়ে, কাঠের ছাই, সেগুলো বেশ কিছু দানা আজকেও ভিজিয়ে নিয়েছি। আর এদিকে গ্রো ব্যাগগুলোর মধ্যে যে টমেটো গাছগুলোকে ছিল সেই টমেটো গাছগুলোকে আজকে তুলে নেবো। আর যে টমেটোগুলো রয়েছে কাঁচা পাকা দুটোই তুলে নেবো, কারণ এই গাছগুলোতে আর ফল আসবে না, কারণ নতুন করে কোনো ফুল আসছে না। তবে সব না, কিছু কিছু গাছ বাছাই করে নিয়ে এনেছি, সেগুলোকেই খালি করব। আর এদিকে দেখুন ডালিয়া গাছে ফুল কিন্তু আর দিচ্ছে না। আর অনেকেই জানতে চান যে ডালিয়া গাছের বীজ থেকে ফুল হয় কিনা, তো বীজ থেকে আমি কখনো ফুল করিনি, মানে গাছ করিনি। আমি ডালিয়া গাছের যে বাল্বটা থাকে সেই বাল্বটাই রেখে দিই, সেখান থেকেই গাছ হয়। তো আজকে যখন তুলছি গাছটা তখন দেখলাম কোনো বাল্ব হয়নি, তো সামনের বছর আবার নতুন গাছ আনবো বা নতুন চারা নিয়ে আসবো। আর কত টমেটো তুলে নিলাম দেখুন। তারপর ছাদটাকে ভালোভাবে পরিষ্কার করতে হবে। এখন এইসব গাছ টাছগুলো রোদে দেবো। আর কুলেখাড়া পাতার দেখুন ফুল হয়েছে, আমিও আগে কুলেখাড়া পাতার ফুল দেখিনি, এবারে যেহেতু ডাল কাটিং করে বসিয়েছিলাম তাই ফুলটা দেখতে পেলাম। আর ব্রকলিরও ফুল এসে গেছে, তবে ব্রকলির ফুল আমি রেখে দেবো, কারণ আমি বীজ হতে দেবো। ব্রকলির দানাগুলো ভীষণ দাম দিয়ে কিনতে হয়েছিল, ভীষণ গায়ে লেগেছিলো। আর এদিকে যে বাঙ্গি না একটা ফ্রুটির মতো ফল আছে সেটা খেয়েছিলাম, ভীষণ মিষ্টি, তারই বীজ ছড়িয়ে দিয়েছিলাম, কয়েকটা থেকে অঙ্কুরও বেরিয়ে গেছে তাই। আর এদিকে তরমুজের দানাগুলোকেও বসিয়ে দিয়েছি, এগুলোও বেরিয়ে যাবে। আর আবারও কিছু কম কুমড়োর দানা, ভেন্ডির দানা, বরবটির দানা ভিজিয়ে দিয়েছি। এর আগেও আমি দানা থেকে চারা তৈরি করে নিয়েছি, তবে বরবটি তো বারবার করে বসাতে হয়। এখানে লতানো বরবটি আছে, আবার যেটা ছোট জাতের হয় সেটাও রয়েছে। আর এদিকে লাউ গাছটাকে তুলে নেবো, কারণ এই লাউ গাছটা থেকে আর ফল দেবে না, যথেষ্ট ফল দিয়েছে, অনেক লাউ পেয়েছি, প্রায় শীত থেকে মোটামুটি 3-4টে লাউ পেয়ে গেছি একটা গাছে। তো আর ভালো ফল দিচ্ছে না, যাও বা ফল দিচ্ছে মাছি পোকা ভীষণ নষ্ট করে দিচ্ছে গাছটা। তবে এত বড় লম্বা লাউ গাছটাকে কাজে লাগিয়ে নেবো। একটা শাকের বেড তৈরি করব, তারই তলায় দিয়ে দেবো, তাহলে খুব ভালো বেডটা তৈরি হবে। উপরে যে মাটিটা দিয়ে দেবো আর নিচ থেকে এই গাছের লতা পাতাগুলোকে দিয়ে দেবো। তবে একদম নিচে একটু মাটি দেবো, যাতে যখন ডিকম্পোস্ট হবে লাউ গাছটা তখন যাতে নিচে রসটা বেরিয়ে না যায় বা কোনো লিকুইডটা বেরিয়ে না যায়। লিকুইডটা বেরিয়ে গেলে তো কোনো খাদ্য গুণাগুণই পাবেই না, তাই জন্য নিচে দেখে দেবো। আর এদিকের মাটিগুলো যেগুলো আগের দিনকে দিয়েছিলাম সেগুলো একটু ওলট পালট করে নেবো। আর এই যে লাউ গাছের বেডটা রেডি করছি, যে ক্যারেটটার মধ্যে করছি ওই ক্যারেটের মধ্যেও একটা লাউ গাছই ছিল, তো ক্যারেটটার মাটিটা আমি উল্টিয়ে নিয়েছি। এখন আমি ফ্রেশ মাটি দেবো। ফ্রেশ মানে যে কদিন আগে আমি মাটিগুলো রোদে দিয়েছিলাম অন্য গাছে, সেই মাটিগুলোকেই এখন দিচ্ছি। সাথে একটু গোবর সার দিয়ে দেবো। দেওয়ার পর এক সাইডে রেখে দেবো, ঝাঁট ঠাট দিয়ে পরিষ্কার করে। ভাবছি এই ক্যারেটটার মধ্যে আমি শাকের দানা দেবো, দেখি কোন শাকের দানা দেওয়া যায়। তার আগে এই টবগুলোকেও আবার মাটিগুলোকে উল্টিয়ে উল্টিয়ে নিলাম। এই টবের মধ্যে সব শীতের ফুল গাছ ছিল, সেগুলোকে রোদ খাওয়াবো। 2-3 দিন রোদ খাওয়ালেই যথেষ্ট, রোদ খাওয়ালে ফাঙ্গাস লাগার ভয়টা থাকে না।
দেখুন কাজ করতে করতে ছাদটাও পরিষ্কার হয়ে গেল। আর আস্তে আস্তে যেহেতু শীতের গাছ কমছে, ছাদে অনেকটা জায়গা পাওয়া যাচ্ছে। তো এদিকে গ্রো ব্যাগগুলো পুরো রেডি হয়ে গেছে। আমি গোবর সার আর মাটি মিশিয়ে রেখে দিয়েছি। এর মধ্যে এবার শোধন করার জন্য একটু সামান্য চুন দেবো, আর কদিন আগে যে মিক্স জৈব সারটা তৈরি করেছিলাম সেটাও মিশিয়ে দেবো। মিশিয়ে দিলে যেহেতু মাটিটাও খুব ভালো রোগমুক্ত রয়েছে, আর খাবারও পেয়ে যাবে, আর ফাঙ্গাস মুক্তর জন্য একটু খাবার চুনও দিয়ে দেবো, তাহলে মাটিটা উর্বরও হবে। যে কোনো বীজ দিলেই তখন আর অসুবিধা হবে না, খুব ভালো চারাও উঠে যাবে। আর আমি যেহেতু জৈব পদ্ধতিতে গাছ করি, তাই কোনো বাইরের খাবার দিই না, রাসায়নিক কেমিক্যাল কোনো খাবারই ইউজ করি না। এই মাটিটা কিন্তু এখনই রেডি হয়ে গেছে। এখনই আমি কিন্তু বীজগুলোকে ছড়িয়ে দেবো, একটু জলের ছিটা ছিটা দিয়ে দেবো। তবে দানা যদি হাতের কাছে নাও থাকে তাহলেও 2-3 দিন পরে দিলেও কোনো অসুবিধা হবে না। আমার যেহেতু ওই দানাগুলো রয়েছিল তাই জন্যই আমি বসাবো। তবে খুব বেশি দানা না, পাট শাকের দানা দেবো এইটার মধ্যে, আর লাল শাকের দানা দেবো। কদিন আগেই তো আমি নোটে শাক, কলমি শাকের দানা ছড়িয়েছিলাম, সেগুলো আর নেই। আর এইগুলোও অল্প অল্প আছে, সেগুলোকে অল্প অল্প করে ছড়িয়ে দেবো। তারপর লাঠির সাহায্যে মিশিয়ে দেবো। কিন্তু জলটা দেওয়ার সময় একটু সাবধানভাবে দিতে হবে, দেখতে হবে কোনো মগ দিয়ে জল সরাসরি যাতে এই গ্রো ব্যাগের মধ্যে না দেয়, তাহলে দানাগুলো সরে যাবে। কোনো ঝাঁঝরি বা স্প্রেয়ারের মাধ্যমে দিলে ভীষণ ভালো হয়, তাহলে জলটা চারিদিকে ছিটিয়েও যাবে আর দানাগুলো ভিজিয়েও যাবে, আর দানাগুলো এদিক ওদিক সরে যাবে না। তাহলে কোনো কোনো জায়গাতে একসাথে অনেক উঠবে, আবার কোনো কোনো জায়গায় উঠবে না। তবুও শাকের দানা তো জল দিতে গেলে একটু তো এদিক ওদিক হবে, তাতে কোনো অসুবিধা নেই। এই দেখুন খাবার আর চুন মেশানোর পর আমি একটুখানি এইভাবে লাঠির সাহায্যে মিশিয়ে নিলাম। নিচে তো দেওয়ার দরকার নেই, কারণ নিচে ওই লাউ ডগাটাগুলো রয়েছে, পাতা টাতা, শুকনো পাতা টাতা সবই রয়েছে। আর এইভাবে একটুখানি ছড়িয়ে ছড়িয়ে ছিটিয়ে ছিটিয়ে দিলে দানাগুলোকে এরপরে ছড়ালে সব দিকেই ঠিক ঠিকভাবে দানাটা বসবে। হাতের সাহায্যে একটুখানি সমান করে নিলাম। এবার দেখুন পাট শাকের দানা। তবে অনেকেই আপনারা জিজ্ঞাসা করেন কি চুন, তো আমি বলবো খাবার চুন, যে চুন আমরা পানের সাথে খাই সেই চুনটাই বলছি, কিন্তু ঘর রং করা চুন কিন্তু দেবেন না। আর দেখুন পাট শাকের দানাগুলো এরকম দেখতে হয়। আপনারা যে কোনো জায়গায় পেয়ে যাবেন, মানে যেখানে নার্সারি টার্সারি আছে বা গাছওয়ালারা বিক্রি করে গাছ, তাদের কাছে বললে তারা এনে দেবে। খুব বেশি দাম না, 10 টাকার মতো আনলেই যথেষ্ট। আর এই দিকের ব্যাগগুলোকেও আমি একটু খুচিয়ে খুচিয়ে দেবো, তবে হলুদ রঙের ব্যাগ বা নীল রঙের গ্রো ব্যাগের মধ্যে এখন কিছু বসাবো না। নিচে যে কালো ব্যাগগুলো এখন খোঁচাচ্ছি তার মধ্যে যে কপি গাছ ছিল তার মধ্যেই আমি কিছু লাল শাকের দানা ছড়িয়ে দেবো। আর এদিকে যে কমলা ব্যাগগুলো খুচিয়ে নিচ্ছি এর মধ্যে বরবটির দানা দেবো, যেটা ভিজিয়েছি সেগুলোই দেবো। এক একটা ব্যাগের মধ্যে যেহেতু 12 ইঞ্চি করে ব্যাগগুলো রয়েছে, এই দেখুন খুব একটা বেশি লাল শাকের দানাটাও নেই, অল্পই রয়েছে, তবে এই অল্পটাই অনেক হয়ে যাবে। যদি মাথা কেটে কেটে নেওয়া যায় শাকের তাহলে কিন্তু ঝাঁকড়া হয়ে যাবে, আর যদি রেখে দেন তাহলে কিন্তু শাক গাছ ঝাঁকড়া হবে না। আর শাক গাছে যে এই এখন খাবার দিলাম, আর কিন্তু আমি খাবার দেবো না যতক্ষণ না পর্যন্ত দু ক্ষেপ শাক তোলা যায়। তো এইভাবেই করি আমি গাছ। আর জলটা দেখুন এইভাবে সাবধানে আস্তে আস্তে ঝাঁঝরির মাধ্যমে দিলাম, এতে কি খুব একটা বেশি সরবে না, যদিও বা শাকের দানা একটু হলেও যতই সাবধানে দেন না কেন একটু তো এদিক ওদিক হবেই, অনেক সময় এক জায়গাতে অনেকটা হয়ে যায়। এর আগেও আমি কিন্তু পাট শাকের দানা করেছি, আর কদিন আগেই যে শিবরাত্রি গেছে সেই চরণ অমৃতটা রেখে দিয়েছিলাম, সেটাকেই আমি তরল সারের মধ্যে মিশিয়ে দেবো, কারণ কারণ এই চরণামৃতের মধ্যে দুধ রয়েছে, দই রয়েছে, আর দুধ দই তো ভীষণ ভালো ডিকম্পোস্ট হতে সাহায্য করে। তার আগে দেখুন আমি কড়াইশুঁটির খোসা ভিজিয়ে দিয়েছিলাম। কড়াইশুঁটির খোসা ভেজানো জলে ভীষণ ভালোভাবে খাবার পেয়ে যাবে গাছ, কারণ এতে খুব ভালো জৈব সার তৈরি হয়ে গেছে, তরল জৈব সার যেটাকে আমরা বলি। আর তার মধ্যেই এই চরণ অমৃতটা দিয়ে দিলাম। এর মধ্যে যেহেতু দুধ দই রয়েছে, খুব ভালো ডিকম্পোস্ট খুব তাড়াতাড়ি হয়ে যাবে। প্রায় 10-15 দিন মতো রাখবো। আর কিছুটা ফলের খোসাও দিয়ে দিলাম, যেগুলো পুজোর ফল টলগুলো যেগুলো ছিল। এর মধ্যে আর সবজির খোসা এখন দেবো না। সবজির খোসা বলতে ওই কড়াইশুঁটির খোসাটাই রইলো। কিছু মাটি ওলট পালট করে দিলাম। এই মাটিগুলো যখন পুরোপুরি শুকিয়ে যাবে তখন রেখে দেবো শীতের গাছের জন্য, কারণ গরমে তো এত বেশি অপশান থাকে না গরম। চলুন আজকের মতো মোটামুটি কাজ শেষ হলো। এবার যে দানাগুলোকে ছড়িয়েছিলাম সেগুলো একটা পাতলা বস্তা টস্তা দিয়ে চাপা দিয়ে দেবো। চাপা দিলে বীজ থেকে চারাগুলো তাড়াতাড়ি করে উঠে আসবে। তবে রাত্রের বেলা একটু খুলে দিলেই ভালো হয়, রাতের দিকে খুলে দেবো। দিনের সময় এখন অনেক রোদ তো, তাই জন্য এই কড়া রোদে অনেক সময় বেরাতে অসুবিধা হয়ে যায় দানা থেকে চারাগুলো। এপাশের গ্রো ব্যাগগুলোর মধ্যেও চাপা দিয়ে দিলাম। তবে ওই একদিনই চাপা দেবো, একদিন চাপা দেওয়ার পর খুলে দিলে আর কোনো অসুবিধা হবে না। একটু দানাগুলো ভিজেও যাবে আর সবজি টবজি নিয়ে নিচে চলে যাব। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই রাখলাম। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।